কি করছো?
এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ ভাজছি,
হুম, কাদের জন্য?
তোমার মা বাবা এসছে, মানে আমার শ্বশুড় শ্বাশুড়ী।
এই যে বাবা মা এসছে আজকে। আর কি হবে গো?
আর কি এখন তো, এখন আপাতত চা খাবো আর ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো, তারপর কি হবে দেখছি। কি খাবে?
শুধু বাবা মা আসেনি, এই যে আমার বড় অতিথি এসেছে।
আরো বড় অতিথি এসছে ওই যে।
হ্যাঁ, আর তার থেকেও বড় অতিথি হচ্ছে এই যে পাখি পাখি।
এই চা, এই কাপে অনেকটা চা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ছোট কাপ, কাপ না, ছোট কাপ না, কাপ কি খেলে আমি একটু কম খাবো।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অল্প অল্প থাক, অসুবিধা নেই।
ঠিক আছে, নাহলে দে ফুটিয়ে দিচ্ছি, 2 মিনিট লাগবে।
এই কাপটা নতুন বলে পূজা আজকে মাপ বুঝতে পারেনি।
মিষ্টিটা দেখ, মিষ্টিটা দেখ।
পূজা আজকে মাপ বুঝতে পারেনি।
হ্যাঁ মানে অনেকটা
কাপের সাইজটা বড় হয়ে গেছে।
কাপটা নতুন তো, কাপটা নতুন বলে মাপ বুঝতে পারেনি।
দিয়েছি, আর এই কাপের সাইজটা বড়, ওই ছোট সাইজটা।
আমি সকালে যখন করেছিলাম আমারও তাই হয়েছিল, মনে করো হাফ হাফ কাপ চা হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, আমি আজকে বুঝে গেলাম, পরদিন থেকে সমস্যা না। আচ্ছা French fries তুলবো একটা,
French fries almost ready.
আমি কিন্তু এটা মুখ আটকাতে পারলাম না, কি করে আটকাই?
এই যে ঘাটে ঘাটে তুলতে হবে, এই যে এই যে।
সাইডে দেখো কাটা আছে।
আমি এসব নেই বাবা আমার বাড়িতে, আমি যাই।
বাড্ডি বাড্ডি লোক, বাড্ডি বাড্ডি পাতে।
হুম হুম,
এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি হয়ে গেছে, এখন তুলবে পূজা, রেডি করছে। যে তুলু, আমার তো সবুজ হয় না। টেস্টি টেস্টি।
তুমি তো খালি খাওয়ার বেলায় আছো, কাজের বেলায়।
ও তাই তো রে, তাই তো, এরকম মনে হয়। ও হো হো, ক্রাঞ্চি। বিয়ে করার কত ভালো মানে সুবিধা। বাবা, এ তো বরফ হয়ে আছে গো। এ কি অবস্থা? হ্যাঁ, পুরো বরফ হয়ে আছে।
বরফ বরফ, অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ ফ্রাইজের সাথে যে বরফটা ছিল, জলটা গলছে আর ওর মধ্যে একে সরাও, ছিটকে গিয়ে মুখে লাগবে, তোর মুখটা যাবে।
এই যে রেডি হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইজ।
ইয়া
ইয়া, হাত পুড়িয়ে ফেলেছে অলরেডি আমার বউ গো।
হাতটা পুড়ে গেছে।
আহারে, প্রথমবার শ্বশুড় শ্বাশুড়ী এসছে মেয়েটা।
এই যে
বলেছে তাই খাবার দাবার এর সাথে।
রেডি রেডি রেডি, চলো।
হ্যাঁ রেডি রেডি, গ্যাসটা বন্ধ করে দিয়ে এসে আবার ভাজছি। তাই না, একটু ইয়ে দিয়ে দিই, চাট মশলা দিয়ে দিই ছিটিয়ে।
চা তো ঠান্ডা হয়ে গেল।
আমার হয়ে গেছে, তোমাদের হয়নি। আমার
চাটা ঠান্ডা হয়ে গেছে, গরম করে এনে দেবো তোমায়?
না না, গরম করতে হবে না।
এসি চলছে, ওই জন্য বেশি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
আগে আগে
এই আলু ভাজা খাও।
খাবো কা
এই তোদের মিক্সার মেশিনে পেস্ট করার কিছু আছে এখন?
না না,
আদা রসুন পেস্ট লাগবে তো, করা আছে?
করা আছে। না, ওইটা প্যাকেটেরটা এখন ইউজ করো, আদা পেস্ট করা আছে, রসুনটা করা আছে।
খাবে না বলছে।
খাও মা, খাও।
আমি খাচ্ছি, আমি আর ব্রাদার কিছু খাবে না বলছে।
না না কেন, রুটি আছে, মুড়ি আছে।
শুরু হয়ে গেছে এখানে এখন রাতের জন্য বানানো হবে চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য এখন বাবা জল রয়েছে এটাতে অনেকটা।
ওই জন্য বললাম ইয়ে দিতে। ময়দা নেই তোর ঘরে?
হ্যাঁ ময়দা আছে,
তাহলে টেনশন করিস না, তাহলে দিয়ে দিবি।
সব আছে। একটু সয়া সস দিয়ে দে, একটু জাস্ট সয়া সস দিলাম। এই আদা রসুন পেস্টটা দিয়ে এটাকে পুরো মেখে ফেললাম। নুন দিয়ে নিলাম। এবার এর মধ্যে আর কি দেবো বলো, বলো আর কি দেবো? গোলমরিচটা গুঁড়ো করতে হতো শুকনোটাই।
থাক, এখন আর গুঁড়ো করতে হবে না, অন্য কিছু দিয়ে দাও।
হ্যাঁ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি।
চিলি ফ্লেক্স দিয়ে দাও, চিলি সস টস দিয়ে দাও।
না না, গোলমরিচ মিক্সার মেশিনে দিলেই তো হয়ে যাবে।
না শুকনো লাগবে, শুকনোটা লাগবে। আচ্ছা এখানে লঙ্কার গুঁড়োটা কোথায়? লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ দিলে কি হয়, টেস্টি হয় ভালো। এই যে মেখে ফেললাম
কি হবে এটা দিয়ে?
Chilli chicken.
আরেকজন হাওয়া খাচ্ছে, কষ্ট হয়ে গেছে।
নিচে গেছিল না ইয়ে আনতে,
লিফটটা কবে হবে দুজন এখানে?
আমি জানি না। লিফট আজ হচ্ছে কাল হচ্ছে, প্রতিদিন লিফট চলছে, প্রতিদিন গ্রুপে সবাই মেসেজ করছে আর কতদিন আর কতদিন, এই করে করেই লিফট।
এই তো মা,
তো এখানে এখন একটা একটা করে আমি সব চিকেন দিয়ে দিচ্ছি, কেননা আগে এটা তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, নাহলে চিলি চিকেনটা বানাতে পারবো না। তো তাড়াতাড়ি করে আগে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো পুরো কড়াই ভরে দিয়ে দেবো, যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি এখন রান্না করার চেষ্টা করছি আমি।
আরে কি এই ঘেমে গেছে কেন এত?
আমি ঘেমে নেই একাকার, প্রচন্ড গরম।
এসি চলছে তো।
তাও
পূজাকে রান্না করতে দেখে বুঝেছি সবাই ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গেছে।
চিলি চিকেনের পকোড়া রেডি হয়ে গেছে। আর এই যে এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কাটা চলছে।
এটা হলো চিলি চিকেনের সাথে যাবে। আর বলছি তখন থেকে কাঁচা লঙ্কাটা দাও দাও।
হ্যাঁ, এই যে 7 বছরের অভিজ্ঞতা নিয়ে এক ভদ্রমহিলা আজকে বোনকে সাহায্য করতে এসেছে। বোনের প্রথমবার শ্বশুর শাশুড়ি এসেছে বলে 7 বছরের একটা সংসার জীবনের অভিজ্ঞতা নিয়ে এসেছে হচ্ছে সাহায্য করতে।
কাজ করতে। আর উনি খালি পূজার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে। আমি যত বলছি আরে এদিকে আমি কাঁচা লঙ্কাটা চাইছি বাবা ওটা দাও, পূজা এটা করছে পূজা ওটা করছে, আমি কাজ করছি সেটা আর দেখতে পাচ্ছি না।
আমি তো দেখছি তোমার পিছনে
হ্যাঁ, দশটা দূরে দূরে একটা কথা কানেই যায় না বললে।
সবাই প্রমাণ, ভিডিও প্রমাণ কে কার পিছনে ঘুরছে।
হ্যাঁ, এই লঙ্কা দেখ
সবাই চিৎকার
আর তো বেশি দেরি নেই, এক্ষুনি হয়ে যাবে রান্না।
হয়ে গেছে। আর না না না, আর লাগবে?
হ্যাঁ, মাইক্রোওভেন ওখান থেকে সরাবো, মাইক্রোওভেন ওইখানে চলে যাবে।
আমি তেল ছিটে চিটে হয়ে যাবে। হ্যাঁ তেল ছিটে।
ভেতরে রাখ, ওই লঙ্কার ভেতরে এই হাফ কাটা পেঁয়াজটা থাকবে, তাহলে ভালো থাকবে।
একটু ভাজা
চিলি চিকেনটা থেকে কি একটা বলছে যেন স্বর্ণ,
চিলি চিকেন দিয়ে একটা গোপন আলোচনা হয়ে গেল।
যে পরে আরেকদিন না না আমার দরকার নেই।
তোমাকেও নেবো, তোমাকেও নেবো, সেই আলোচনায় তোমাকেও নেবো, কিন্তু এটা বলছি না।
ভালো রান্না হয়েছে। এবার জল দিয়ে ফোটাতে বসিয়ে দে। এবার দিয়ে দিয়েছে জল।
একদম ড্রাই, জল চলে গেল চিলি চিকেনে।
আবার দুজনের দিকে
কি তেল বেশি হয়ে গেছে?
না না
না না তেল বেশি হয়নি, ফুটবে, আরো জল লাগবে।
আরে আর ঝাল দিও না পূজা, আর ঝাল দিও না, কাল সকালে আমার শুটিং আছে।
যাবে, শুটিং আছে, শুটিং এ যাবে।
আর ঝাল দিও না। চিলি চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। রুমালি রুটি দিয়ে এখন আমরা এই চিলি চিকেন আত্মসাৎ করবো।
রুটিটা গরম করো,
গরম করতে হবে।
বাটি বার করো, বাটি বাটি তুলবো না, দুটো বাটি এখানে আছে।
চিলি চিকেন রেডি হয়ে গেছে। পূজা এখানে বাটিতে বাটিতে সার্ভ করাও স্টার্ট করে দিয়েছে, সব রেডি করছে ও। সঙ্গে আছে রুমালি রুটি।
হ্যাঁ,
10:30 বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে।
ওই জন্যই আমি তড়িঘড়িটা করছি, খাওয়ার যেহেতু টাইমটা হয়ে গেছে না।
এই রুটি কি গরম করতে হবে?
রুটি না না, রুটি গরম করতে হবে না,
বাবু খাবে না?
আমরা খাবো। দেখেছো ভিনিগারটা দেওয়া হয়নি, ভিনিগার হ্যাঁ ওখানেই নিয়ে যাবে। খেতে পারো নাকি দেখো আমার হাতে রান্না।
10:30 থেকে বেশি
চলো এখানে রুটি দিয়ে দিই নাকি?
তো হজম হওয়ার একটা ব্যাপার থাকে না।
আমি না একটাই রুটি খাবো।
তোমাকে দুটো দিয়েছি, পারবে।
এই তো তোমার
হয়েছে পেঁয়াজ কাটা, স্বর্ণ এখানটা লাস্ট পজিশনে যে পেঁয়াজ কেটে নিল।
হ্যাঁ,
চপার বোর্ডটা আগে পরের দিন মনে করে নিয়ে আসতে হবে, আর নাহলে বটি কিনেছো?
বটি তো কিনিনি, শুধু চপিং প্যাড আর ছুরিটা আপাতত কেনা হয়েছে, বটি এখনো কেনা হয়নি।
বটি লাগবে কিন্তু একটা, বেশি লোকের রান্না হলেই বটি লাগবে।
এই যে চলো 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 খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ তা তো লাগবে।
ঝাল খেতে আগে প্রথমে কোনোদিনও। কোথায় সে?
এই
বুড়োর মতন ঝাল দিয়েছে,
ঝাল হয়েছে,
ঝাল কম দিবি।
হাতে লাগছে। চামচ দেবো না?
তো এখানে আমরা সবাই খেতে বসে গেছি। ও ভালো হয়েছে? হ্যাঁ একটু ঝাল হয়েছে, সুন্দর হয়েছে।
ঝাল হয়েছে মনে হয়, একটু একটু ঝাল হয়েছে।
হুম,
সত্যি ভালো হয়েছে। তাও আমি ভিনিগার দিইনি।
হ্যাঁ
তোমাদের কেমন কি টেস্ট লাগবে?
দারুণ হয়েছে, দারুণ দারুণ,
চিলি চিকেন একটু ঝাল ঝাল হট হট।
অসাধারণ। মানে it's finger licking good, it's finger licking good.
বাবা, হ্যাঁ চাটো চাটো, ভালো করে চেটে চেটে খাও, আর পেঁয়াজগুলো তুলে দাও আমাকে।
Hmm hmm.
সবুজ কালারের, মানে ঘরের সাথে সবুজ কালারের দেখো।
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।